আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম উজ্জ্বল মিয়া।
আচ্ছা, আপনার এই ব্যবসা কতদিনের এখানে?
ব্যবসা শুরু হয়েছে এক বছর করছে।
এক বছর যাবত। মানে এখানেই কি আপনি করেন সব সময়?
আমি এক জায়গায় করিনি।
আচ্ছা, আপনার মানে হোম ডিস্ট্রিক্ট বা বাসা এলো কোথায়? মানে
আমার অরিজিনাল বাড়ি হলো গোয়ালন্দ,
গোয়ালন্দ। আর এখানে কি ফরিদপুরে থাকেন?
ফরিদপুর। আজকে দশ বছর উপরে থাকি ভাড়া।
ভাড়া থাকেন। আর ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে তিনজন, মানে মেয়ে বড়, তারপর সাওয়াল, তারপর ছেলে ছোট।
তিনজন। মেয়ে বড়। মানে কে কোন ক্লাসে পড়ে?
সাওয়াল বললে এইটে, আর আর সিক্সে, ছোটটা সিক্সে, আর বড়টা এইতে পড়ে।
জি, সিক্সে। জি। এই বড় মেয়ে, মেয়ে কি এবার এসএসসি দিছে?
হ্যাঁ, মেয়ে বড় এসএসসি মেট্রিক এসএসসি পাস করছে, গোল্ডেন এ প্লাস পাইছে।
তো এসএসসিতে রেজাল্ট কি? গোল্ডেন জিপিএ ফাইভ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জি। কষ্ট না করলে কষ্ট ফল আছে না। কষ্ট করি, দুজন মিলাই কষ্ট করি।
জি
পোলা পানতে না, মানুষের মতো মানুষ করলে আমি আমি পড়ালেখা করি নাই, বাপ মা ছিল পড়বে, আমি পড়ালেখা করি নাই, পয়সা পারলে আজকে পড়ালেখা করতাম, আজকে এই ব্যবসা করা লাগতো না, বুঝছেন?
জি, কিন্তু সেটা আপনার মেয়ে বুঝছে।
আর মেয়ে মেয়ের নিয়ে আশা, মেয়ের ডাক্তারি পড়াবো আমি, মেয়ের পড়াবো আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার আশা হলো ডাক্তারি পড়াবো, ডাক্তারি পড়াবো, ও যতদিন পড়বে সে পড়াবো, বিয়া দেওয়া দেরি আছে, বুঝছেন?
ডাক্তারি পড়াবে। আচ্ছা,
আশা হলো আমার হলো ডাক্তারি করাবো।
মানে পড়াশোনা কমপ্লিট করে নিজে স্বাবলম্বী বানায় দেন, তারপরে আপনি ওর বিয়ের সাথে কথা চিন্তা করবেন।
হ্যাঁ, নিজের তারপর হ্যাঁ হ্যাঁ, তারা মানে একবেলা এটা করে, একবেলা রিক্সা চালায়, কষ্ট না করলে তো কাম হয় না।
ও, মানে এটার পাশাপাশি রিক্সাও চালান আপনি এখানে, মানে এই ঝালমুড়ি বিক্রি করেন প্লাস আবার হচ্ছে রিক্সাও চালান, এইভাবে এই ছেলে মেয়ে মানুষ করতেছেন।
রিক্সাও চালায় একবেলা। হ্যাঁ, পাশে পাশে রিক্সা চালায়। হুম,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দোয়া করি আপনার মেয়ে যেন অনেক বড় হয়।
হ্যাঁ, আপনারা দোয়া করেন, আমরা গরিব গরিব মানুষ, আমরা আমার আশা পূরণ করতে পারি। আমি মেয়ে নিয়ে এলো, আমার খুবই আশা, আপনারা একটু ই করে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম উপমা আক্তার ফাতেমা।
আচ্ছা, তো আপনি তো এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছেন, তো রেজাল্ট কি হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার জিপিএ ফাইভ আসছে, golden A plus.
Golden A plus. আচ্ছা, তো আপনারা কয় ভাই বোন?
আমরা তিন।
আচ্ছা আছে
আমার ছোটবেলা থেকে ইচ্ছা ডাক্তার হওয়ার।
ডাক্তার হওয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এ নিয়ে আমার বাবা মার অনেকটাই আশা। আর তাছাড়াও আমরা আমাদের তিন ভাই বোনেরই মেধা অনেক ভালো, আমরা অনেক ভালো পড়াশোনা করি। সেক্ষেত্রে আমার বাবা মা কখনো হাল ছাড়ে না এবং কি বলে যে তোরা মনোযোগ দিয়ে পড়, তোমরা মনোযোগ দিয়ে পড়ো, আমরা তোমাদের পাশে আছি। দুজনেই আমাদের খুব তারাও খুব খুশি যে আমি ভালো রেজাল্ট করছি। আর আমার মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষক আশা করছিল যে আমি ভালো রেজাল্ট করব, আমাকে নিয়ে সবাই প্রত্যাশা করছিল। আলহামদুলিল্লাহ তাদের মনের আশা পূরণ করতে পারছি।
রেজাল্টের জন্য তো এই রেজাল্টটা পাওয়ার পরে তাদের তো আমার মনে হয় যে পিছনের যত কষ্ট আছে সব ভুলে গেছে তারা।
রেজাল্ট প্রকাশের দিন আমার আব্বু আম্মু তো অনেক খুশি হয়েছে, আমাকে জড়াই ধরে কান্না করে শুরু কান্না শুরু করে দিছিল।
এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা খুশির কান্না, আনন্দের কান্না, এটা বিজয়ের কান্না।
হ্যাঁ,
তো ঠিক আছে, আপনার আহ, মূল্যবান সময় নষ্ট করলাম, আর অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।